আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ বাড়ি থেকে চলে আসছি। এখন যাব ঢাকা, শ্বশুরবাড়ি আছে, শ্বশুরবাড়ি থেকে হসপিটালে যাব। হসপিটালে ওয়াইফের চিকিৎসা করিয়েছিলাম ঢাকা উত্তরা থেকে, একটু প্রবলেম দেখা দিয়েছে, এটাকে আবার আর একটু ভালো ডক্টর দেখাতে যাচ্ছি ঢাকা ইবনে সিনা। আর চলে যাচ্ছি এখন ইনশাল্লাহ, পাশেই থাকবেন।
আব্দুল্লাহ রেডি? এটা খুলছো? মিরের বাজার আড়তে আসছি ঢাকা যাওয়ার পথে, যেহেতু ঢাকা আসলে টাটকা সবজি পাওয়া যায় না, তাই মিরের বাজার আড়ত থেকে এক গাদা সবজি কিনে নিলাম শ্বশুর বাড়ির জন্য। আর ওই জায়গায় আপু আছে, আম্মা আছে, তাই সবাই মিলে ইনশাল্লাহ টাটকা সবজি রান্না করবে, খাবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে মিরের বাজার আড়ত। আর এই আড়ত থেকে এখন অনেক সবজি মাঝে মাঝে কিনে নিয়ে যাই। আর আপনারা চাইলে আসতে পারেন অটোতে করে টঙ্গী স্টেশন, তারপর একটা সিএনজি করে ইনশাল্লাহ চলে যাবো ঢাকা নাখালপাড়া। সিএনজিতে আছি, টঙ্গী স্টেশন থেকে সিএনজি নিয়েছি। এখন আছি ইনশাল্লাহ আব্দুল্লাহ আমাদের এয়ারপোর্টে যাচ্ছি ঢাকা নাখালপাড়া, ইনশাল্লাহ দেখা হবে। প্রধান উপদেষ্টার কার্যালয় ক্রস করে আমরা এখন চলে আসছি ঢাকা নাখালপাড়া। প্রধান উপদেষ্টার কার্যালয়ের পাশ দিয়ে চলে যাচ্ছি। এবারে কঠোর নিরাপত্তার বেনিত এলাকা এটা। আলহামদুলিল্লাহ, সময় সন্ধ্যা 6:30। এখন বের হয়েছি বাসা থেকে লালবাগ ইবনে সিনা যাওয়ার উদ্দেশ্যে। ডক্টর দেখাবো, ডক্টরের সিরিয়াল দেওয়া আছে, তাই বের হয়েছি। আমি ওয়াইফকে নিয়ে ডক্টরের কাছে যাচ্ছি। এর আগে ডক্টর দেখিয়েছিলাম উত্তরা ইবনে সিনাতে, এখন আর একটু প্রবলেমের কারণে আসছি ঢাকা ইবনে সিনাতে। তো ইনশাল্লাহ যাচ্ছি, চলেন দেখাবো আপনাদের। এই যে আলহামদুলিল্লাহ চলে আসছি ইবনে সিনা হসপিটালের সামনে। আমরা এখন যাব।
কিচ্ছু হ্যাঁ।
ডক্টর দেখিয়ে চলে আসছি। এই তো মোহাম্মদ চলে আসছে। মোহাম্মদ, তাড়াতাড়ি গেটটা খোলো। ঢাকা শহর বন্দি একটা জায়গা, সব সময় বন্ধ একটা ঘরের মধ্যে থাকতে হয়। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, দাদি শ্বশুর বাড়ি। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে আমার আপুর বাড়িতে। তো ডক্টর দেখে চলে আসছি ইবনে সিনা থেকে। ডক্টর দেখলো, পরীক্ষা দিয়েছে। আগামীকাল হয়তো আমরা পরীক্ষাটা করতে আবার যেতে হবে।